সহজে বাসায় বসে চেক করে নিতে পারবেন। হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে এটা আরেকটু বেশি সিরিয়াস। শীতকাল চলে আসছে, এখন আমাদের যারা গাড়ি ব্যবহার করতেছেন অথবা যারা এই সময়টাতে গাড়ি কিনে বাসায় যাচ্ছেন, তাদের একটা খুব কমন কোশ্চেন, হুট করে আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। ব্যাটারি বলতে আমি শুধু হাইব্রিড ব্যাটারির কথা বলতেছি না, একটা নন হাইব্রিড গাড়ির ব্যাটারি থাকে যেটা হচ্ছে কি বারো ভোল্টের অক্সিলারি ব্যাটারি, যেটা দিয়ে আপনার গাড়ির ইলেকট্রিক্যাল কম্পোনেন্টসগুলো রান করে, গাড়িটা স্টার্ট করতে হেল্প করে, সেই ব্যাটারিটার কথা বলতেছি। সেই ব্যাটারিটা কিন্তু এই শীতকালে খুব বেশি মাত্রায় নষ্ট হয়। কেন হয় সেটার কথা বলবো আজকে। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে আমার গাড়িটা মাত্র নতুন কিনলাম, তিন চার মাসও হয় নাই, হুট করে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। আমার অক্সিলারি ব্যাটারির কথা বলতেছি। আপনাদেরকে জানাই, আমাদের bangladesh এ আমরা যে রিকন্ডিশন গাড়িগুলো বিক্রি করি, সবসময় ক্লোজলি দেখতে হয় সেটা হচ্ছে গিয়ে এটা ব্যাটারি কন্ডিশন বা অন্যান্য ইলেকট্রিক্যাল কম্পোনেন্টসগুলো কী অবস্থায় আছে। যেসব গাড়িতে ব্যাটারি কন্ডিশন ভালো থাকে আমরা চেষ্টা করি ওই ব্যাটারিটা অ্যাজ it is রেখে দেওয়ার জন্য, আর যেগুলো ব্যাটারি কন্ডিশন খারাপ থাকে আমরা সবসময় এটা রিপ্লেস করে দিই, চেঞ্জ করে দিই নতুন একটা ব্যাটারি দিয়ে। এখন ব্যাটারি তারপরও হুট করে নষ্ট হয় কেন? সাধারণত এই অক্সিলারি ব্যাটারি যেগুলো আপনি দেখতেছেন, এই ব্যাটারিগুলো কিন্তু ওয়েদারের চেঞ্জের কারণে নষ্ট হতে পারে। দীর্ঘদিন ধরে যদি আপনি ব্যাটারিটা ব্যবহার করতেছেন এবং পুরাতন হয়ে গেছে, চেঞ্জ করা হয়নি, সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হতে পারে। তো আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার গাড়িটা না চালান, সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাটারি ডেড হয়ে যেতে পারে। সাধারণত আমাদের গাড়িতে আমরা দুই ধরনের ব্যাটারি ব্যবহার করি, একটা হচ্ছে গিয়ে লিড অ্যাসিড টাইপ ব্যাটারি, আর একটা হচ্ছে কি আমার সিল্ড মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এই লিড অ্যাসিড টাইপ ব্যাটারিটা হচ্ছে কনভেনশনাল ব্যাটারি, যেটা পুরাতন গাড়িগুলোতে আপনি অনেক সময় দেখছেন, যেটাতে বেসিক্যালি আমাদের ডিস্টিল ওয়াটার দিয়ে এটাকে রিফিল করতে হয় পানি কমে গেলে। আর এটা আসলে মেনটেন্যান্সটা রিকোয়ারমেন্ট থাকে, রেগুলার চেক করতে হয়। অন্যদিকে এখনকার গাড়িতে দেখবেন ম্যাক্সিমামগুলো সিল্ড মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি আসে। এই এস এম এফ যে ব্যাটারিগুলো, সেটা হচ্ছে আপনার মেনটেন্যান্স করার প্রয়োজন হয় না, বাট এগুলো কিন্তু চেক করতে হয়। এটা বয়স হয়ে গেলে অথবা দীর্ঘদিন ধরে না চালানোর ফলে এই ব্যাটারিগুলো উইক হয়ে যেতে পারে। সো এই শীতের সময়টাতে এই ব্যাটারিগুলো কিন্তু একদম ডিসচার্জ হয়ে অনেক সময় ব্যাটারিটা আর কাজ করে না। এই প্রবলেমগুলো অনেক সময় আপনাকে বিপদে ফেলতে পারে। যেমন সকালবেলা আপনি গাড়ি স্টার্ট দিচ্ছেন, কিন্তু গাড়ি স্টার্ট নিতেছেন, আপনার হয়তো অফিসে যাওয়া লাগবে, কোনো ট্যুরে গিয়েছেন আপনার ফ্যামিলি ফ্রেন্ড সহ, হুট করে আপনার গাড়িটা স্টার্ট হচ্ছে না, এটা আপনার জন্য একটা বিপদের কারণ হতে পারে। সো সবসময় আপনার ব্যাটারিটা চেক করাটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনার সবসময় জানা থাকা উচিত যে আপনার গাড়ির ব্যাটারিটা কন্ডিশন কী অবস্থায় আছে এবং ঠিক কখন আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। কিন্তু শীতকালেই আমাদের এই গাড়িগুলোর ব্যাটারি নষ্ট হওয়ার রেট অনেক বেশি। কেন নষ্ট হয়?
ব্যাটারি নষ্ট হওয়ার কয়েকটা কারণ একটু বলি। প্রথম কারণ হচ্ছে গিয়ে ব্যাটারি যদি অনেক দিনের পুরাতন হয় সেক্ষেত্রে ব্যাটারি অটোমেটিক্যালি আপনার নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে আপনি যদি আপনার গাড়িটা রেগুলার বেসিসে ব্যবহার না করেন, গাড়ির ভিতরে এমন অনেক ধরনের ইলেকট্রিক্যাল কম্পোনেন্টস আছে যেটা ইঞ্জিন বন্ধ থাকলেও গাড়ির ব্যাটারি থেকে চার্জ দেয়, এবং আপনি যদি রেগুলার বেসিসে আপনার গাড়িটাকে না চালান সেক্ষেত্রে আপনার ব্যাটারি থেকে এই ইলেকট্রিক্যাল কম্পোনেন্টসগুলো যে পাওয়ারটা নিয়ে নিচ্ছে, এই ধরনের প্যারাসাইট ড্রর কারণে আপনার ব্যাটারিটা ডিসচার্জ হয়ে যেতে পারে। আর তিন নম্বর কারণ হচ্ছে গিয়ে শীতকালে গাড়ির অক্সিলারি ব্যাটারিগুলোর মধ্যে কেমিক্যাল রিয়াকশনের রেট অনেক কমে আসে এবং ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক বেড়ে যায়, যার কারণে এই অক্সিলারি ব্যাটারিটা শীতকালে অনেক এনার্জি কিন্তু হোল্ড করতে পারে না এবং তার নতুন করে ভোল্টেজ জেনারেট করার ক্যাপাসিটিও অনেক কমে আসে। আর এই সবগুলো কারণ একসাথে হওয়ার কারণে শীতকালে এসে আপনার গাড়ির অক্সিলারি ব্যাটারি অনেক সময় ডেড হয়ে যায়। সো এই শীতের সময়টাতে আপনি আপনার এই গাড়ির অক্সিলারি ব্যাটারিটা কিভাবে মেনটেন করবেন, চেষ্টা করবেন গাড়িটা রেগুলার বেসিসে চালানোর জন্য। যদি চালানোর সুযোগ না থাকে সেক্ষেত্রে সপ্তাহে দুই থেকে তিনবার অবশ্যই আপনার গাড়িটা স্টার্ট দিয়ে তিন থেকে পাঁচ মিনিট মতো রেখে দেওয়া উচিত। হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে এটা আরেকটু বেশি সিরিয়াস। আপনি যদি গাড়িটা স্টার্ট দিয়ে রাখেন উইকলি বিশ থেকে তিরিশ মিনিট যদি আপনি রাখতে পারেন, তাতে আপনার হাইব্রিড ব্যাটারি থেকে আপনার অক্সিলারি ব্যাটারিটা চার্জ টপ আপ করতে হেল্প করবে। শীতের সময়টাতে সবসময় চেষ্টা করবেন আপনার গাড়িটা নির্দিষ্ট একটা কাভার জোনে পার্ক করে রাখার জন্য। আপনার অক্সিলারি ব্যাটারির বয়স যদি তিন থেকে চার বছরের বেশি হয়ে যায় তাহলে এটা শীতকালে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এটা দ্রুত চেঞ্জ করে ফেলা আপনার জন্য উত্তম হবে। তবে আপনি চাইলে আপনার এই অক্সিলারি ব্যাটারি হেলথ কন্ডিশন কিন্তু আপনি চেক করে নিতে পারেন। যেহেতু অলরেডি শীত শুরু হয়ে গেছে, ব্যাটারি ফেল করার সম্ভাবনা অনেক বেশি হয় এই সময়টাতে, তাই প্রিকশন হিসাবে আপনি চাইলে আপনার এই অক্সিলারি ব্যাটারি হেলথটা চেক করে নিতে পারেন। যে কোনো টায়ার বা ব্যাটারি যারা সেল করে এইসব দোকানে গিয়ে আপনি কনভেনশনাল ওয়েতে ব্যাটারিটা চেক করে নিতে পারেন যেটা হেলথ কেমন আছে। এটা চেক করার জন্য আপনি ব্যবহার করতে পারেন এই ধরনের পকেট মাল্টিমিটার। পকেট মাল্টিমিটারটা ব্যবহার করে কিন্তু আপনি সহজে বাসায় বসে চেক করে নিতে পারবেন যে আপনার গাড়ির অক্সিলারি ব্যাটারি হেলথ কি অবস্থায় আছে। আর এভাবে বাসায় চেক করে নিলে পসিবল যে ধরনের বিপদ আসতে পারে এই অক্সিলারি ব্যাটারি রিলেটেড, সেই বিপদ থেকে কিন্তু আপনি অনায়াসে নিজেকে মুক্ত রাখতে পারবেন। ছোট্ট এই ডিভাইসটা খুবই ইউজফুল। এটাকে বলা হয় পকেট ডিজিটাল মাল্টিমিটার। এটা দিয়ে আপনি অনেক ইলেকট্রনিক ডিভাইসের ভোল্টেজ, কারেন্ট এগুলো সব কিছু চেক করতে পারবেন। সো এইটা কিন্তু খুবই অ্যাভেলেবল, অনলাইনে পাওয়া যায়। লোকাল যেসব হার্ডওয়্যার ইলেকট্রনিক দোকান আছে সেখান থেকে আপনি পারচেজ করতে পারবেন। সাধারণত তিন থেকে চারশো টাকার মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায়। এটা একটা গাড়িতে রেখে দিতে পারেন, এটা খুবই ইউজফুল একটা জিনিস। তো এটা বেসিক্যালি কীভাবে কাজ করে একটু দেখাই। এখানে দুটা কেবল থাকবে, যেখানে একটা নেগেটিভ এবং পজিটিভ কেবল থাকবে, এই জিনিসটাকে এখানে ইনস্টল করতে হবে। সো এখানে দুইটা আলাদা ওয়্যার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা রেড কালার। এই দুটা আপনাকে এখানে প্লাগ করতে হবে। দেন হচ্ছে গিয়ে এটাকে আমাদের ডিসি ভোল্টেজে বিশে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেগেটিভ টার্মিনালটা নেগেটিভ ধরবে, মানে ব্ল্যাকটা হচ্ছে নেগেটিভ টার্মিনালে আর রেডটা হচ্ছে পজিটিভ টার্মিনালে। এই পজিটিভ টার্মিনালে যখন আপনি ধরবেন তখন আপনি রিডিংটা পেয়ে যাবেন। আর এটার স্ট্যান্ডার্ডটা হচ্ছে গিয়ে বারো দশমিক চার থেকে তেরো দশমিক ছয় পর্যন্ত। তার মানে হচ্ছে গিয়ে যদি আপনার ব্যাটারিটা বারো দশমিক ছয় বা এর বেশি থাকে তাহলে আপনার ব্যাটারিটা ফুললি চার্জ এবং এটার হেলথ কন্ডিশন বা স্টেট অফ কন্ডিশনও বেশ ভালো আছে। অন্যদিকে আপনার এই ভোল্ট যদি বারোর নিচে চলে যায় সেক্ষেত্রে বোঝা যায় যে ব্যাটারিটা চার্জ কম আছে এবং ব্যাটারি যদি বয়সটা বেশি থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে নেওয়াটাই আপনার জন্য বেস্ট হবে। আর দুইটা জিনিস চেক করতে পারেন, একটা হচ্ছে কি শুধু আইডল অবস্থাতে, মানে ইঞ্জিন অফ রেখে এখন আমরা যে টেস্টটা করলাম এটা করতে পারেন। পাশাপাশি স্টার্ট দেওয়ার সময় আপনার ব্যাটারি হেলথ কন্ডিশন কেমন আছে সেটাও আপনি এটাতে চেক করতে পারবেন। যদি এটা ধরে রেখে আপনি গাড়িটি স্টার্ট করেন সেক্ষেত্রে যদি এটার রিডিং দশের নিচে চলে যায় সেক্ষেত্রে বুঝতে হবে ব্যাটারিতে চার্জ নাই এবং ব্যাটারি খুব বেশি ভালো অবস্থায় নাই। সাধারণত আমরা বারোর উপরে রিডিং পেলে আমরা ধরি যে ব্যাটারির কন্ডিশনটা ভালো আছে এবং রেগুলার চার্জিংয়ের মাধ্যমে ব্যাটারিটা অনেকদিন আপনাকে কাভার আপ করবে। লোকাল ব্যাটারি সবগুলোতে কিন্তু এই ধরনের মাল্টিমিটারের মাধ্যমে রিডিং নেয় না, তারা অনেক সময় কনভেনশনাল কিছু মিটার আছে তারা সেটা দিয়ে চেক করে, সো তাদের রিডিং নাম্বারসগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। অবশ্যই যে কোনো নতুন এবং পুরাতন ব্যাটারি দীর্ঘ সময় ধরে ব্যবহার না করার ফলে নষ্ট হয়ে যেতে পারে। তাই সব সময় যদি আপনি এ ধরনের একটা ডিজিটাল মাল্টিমিটার আপনার সাথে রাখেন, সময় সময় আপনি চাইলে আপনার গাড়ির অক্সিলারির ব্যাটারির হেলথ কন্ডিশনটা চেক করে রাখতে পারবেন এবং আপনি সেই অনুযায়ী নেক্সট স্টেপ নিতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে, বিশেষ করে শীতকালে এই সময়টাতে ব্যাটারি নষ্ট হওয়ার রেট যেহেতু অনেক বেশি, এই ছোট্ট একটা ডিভাইস দিয়ে আপনি চাইলে আপনার গাড়িটার অক্সিলারি ব্যাটারিটা রেগুলার বেসিসে মনিটরিং করতে পারবেন, চেক করতে পারবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারবেন। আশা করি আপনার ভিডিওটা আপনার কাজে লাগবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য আমার সাথে কানেক্টেড থাকুন, আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন যাতে আপনি এরকম সুন্দর সুন্দর টিপসগুলো পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you. আসসালামু আলাইকুম।